আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আলামিন আছি তোমাদের সাথে। আজকে আমরা আলোচনা করব গণিতের সবথেকে কনফিউজিং একটা পার্ট, সেটা হচ্ছে অসীম বা Infinity, অসংজ্ঞায়িত বা undefined এবং অনির্ণেয় বা Indeterminate. এই তিনটা আমাদের সবার কাছেই অনেক ঝামেলা মনে হয়ে থাকে। এখন আমরা এই তিনটা নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে একটা একটা সম্পর্কে আলাদাভাবে জানবো বিস্তারিত, তারপরে হচ্ছে এই তিনটার মধ্যে সম্পর্ক এবং পার্থক্য নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আমরা প্রথমে অসীম নিয়ে আলোচনা করব। Let's go start. তো এখন দেখব আমরা অসীম বা Infinity কি বা এইটা দ্বারা কি বোঝায়। অসীম অর্থ হলো সীমাহীন, যার কোনো সীমানা নেই। এটাকে যদি আমরা একটু সংজ্ঞা দিতে চাই তাহলে এইভাবে বলতে পারি, যদি কোনো কিছু গণনা করে শেষ না করা যায়, অর্থাৎ চলতেই থাকে, তাকে অসীম বলে। আমরা গণনা করে শেষ করতে পারবো না, এই সংখ্যাগুলোকে আমরা বলতে পারি অসীম। একে Infinity দ্বারা প্রকাশ করা হয়। এখন আসো কোন সংখ্যাগুলোকে আমরা গণনা করে শেষ করতে পারি না। আমাদেরকে যদি বলা হয় 1 2 3 4 গুনতে বলা হয়, এইগুলো আমরা গুনতে গুনতে 99, 100, 100-র পরে কি সংখ্যাগুলো শেষ হয়? না, তারপরে আবার আমরা 101, 102, 103 এইভাবে চলতে থাকে। এভাবে হাজার লক্ষ পার হওয়ার পরে তারপর আমরা যদি কোটিতেও প্রবেশ করি বা মিলিয়ন ট্রিলিয়নেও যাই, তখন আমরা পড়ি 1 মিলিয়ন 1, 1 মিলিয়ন 2 বা 1 কোটি 1, 1 কোটি 2, এইভাবে চলতেই থাকে। এই সংখ্যাগুলো কিন্তু কখনো শেষ হয় না। আবার মনে করো তোমার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওইখানে তোমার অনেক টাকা জমা আছে, মনে করো কয়েক হাজার কোটি টাকা জমা আছে। তারপরে কি ওই টাকা কি সীমাবদ্ধ ওইখানে? না, ওর পরে আবার 1 টাকা, 2 টাকা, 3 টাকা এইভাবে আবার শুরু হয়। অর্থাৎ টাকার পরিমাণ সর্বোচ্চ কত হইতে পারবে সেটাও আমরা গণনা করে শেষ করতে পারি না। এই টাকার পরিমাণ হচ্ছে গিয়ে চলতে থাকে, এগুলো ঊর্ধ্বমুখী। আবার মনে করো কোনো কনস্ট্রাকশনের কাজ করার জন্য 1 ট্রাক বালি কেনা হলো, ওইখানে কতটা বালুকণা আছে সেটা কি গুণে শেষ করতে পারবা? পারবা না। অথবা তোমাকে যদি বলা হয় একটা সমুদ্রের তীরে কতগুলো বালুকণা আছে সেটা গণনা করো, যেটা পুরোপুরি অসম্ভব, এটা কখনোই গণনা করে শেষ করা যায় না। তাহলে এইটাও একটা অসীমের উদাহরণ। বা তোমাকে যদি বলা হয় একটা সমুদ্রে কত লিটার পানি আছে, তুমি গণনা করে কি শেষ করতে পারবা? সমুদ্রের পানি কিন্তু গণনা করে কখনোই আমরা শেষ করতে পারবো না। তার মানে এইটাও একটা অসীমের উদাহরণ। আশা করি বুঝছো। এইগুলো যদি বুঝে থাকো, এখন আসো আমাদের গণিতের সংখ্যা রেখার দিকে। এই সংখ্যা রেখার দিকে তাকাও, মাঝখানে আমাদের 0, ডান দিকের সংখ্যাগুলো আমাদের ধনাত্মক সংখ্যা। এই ধনাত্মক সংখ্যা এখানে কিন্তু 5 এর শেষ না, এইভাবে চলতে থাকবে, চলতে চলতে কোথায় শেষ হবে আমরা কিন্তু জানি না। সর্বোচ্চ বড় বা সব থেকে বড় সংখ্যা যেহেতু আমরা জানি না, সংখ্যা রেখা কোথায় শেষ হবে সেটাও কিন্তু আমরা বলতে পারি না। যদি আমরা বাম দিকে বা ঋণাত্মক দিকে আসি, একইভাবে সর্বনিম্ন বা সব থেকে ছোট সংখ্যা কত সেটাও কিন্তু আমরা বলতে পারি না। তার মানে এইটাও আমাদের অসীমের উদাহরণ। এখন এই অসীম দ্বারা বোঝায় অসীম দ্বারা কোনো নির্দিষ্ট সংখ্যাকে বোঝায় না, এইটা দ্বারা বোঝায় আমাদের বাস্তব সংখ্যা থেকে বড় একটা সংখ্যা। কত বড় তা আমরা গণনা করে শেষ করতে পারি না, অথবা হচ্ছে আমরা জানি না। অসীম হচ্ছে আমাদের বাস্তব সংখ্যার থেকে বড় একটা সংখ্যা, কত বড় সংখ্যা তা আমরা বলতে পারি না। তার মানে আমাদের বাস্তব সংখ্যা যেখানে শেষ হবে তারপরে যেই বড় সংখ্যাটা থাকবে সেইটাকেই বলবো আমরা হচ্ছে গিয়ে অসীম। আশা করি বুঝছো। আমাদের বাস্তব সংখ্যা যেখানে শেষ হবে তারপরের যে বড় সংখ্যাটা থাকবে সেইটাকে আমরা বলবো অসীম। তার মানে বাস্তব সংখ্যাই তো আমরা গণনা করে শেষ করতে পারি না, অসীমকে কিভাবে আমরা সংজ্ঞায়িত করব বা হচ্ছে একটা নির্দিষ্ট মান দিব? তার মানে অসীমকে কোনো নির্দিষ্ট মান দ্বারা প্রকাশ করা যায় না। এই যে বাস্তব সংখ্যা এইভাবে চলতে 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 এখানে অনেক অনেক সংখ্যা আছে, এই সংখ্যার পরে যে সংখ্যাটা থাকবে সেটাকে বলবো আমরা অসীম, এবং এই দিকটাকে বলতে হবে প্লাস Infinity. এবং একইভাবে ঋণাত্মক দিকে অনেক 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 সংখ্যা আছে, কতগুলো সংখ্যা আছে আমরা কিন্তু জানি না। এই সংখ্যার পরে আমাদের থাকবে মাইনাস Infinity, কারণ এদিকে প্লাস Infinity, এদিকে হচ্ছে মাইনাস Infinity, মানে সব থেকে ছোট সংখ্যা। আশা করি বুঝছো। আমি আরেকটু সহজ করে বলি, অসীম হচ্ছে সেই সংখ্যা যেটা তুমি কল্পনা করতে পারো তার থেকেও বড় সংখ্যা। তুমি সর্বোচ্চ যত বড় সংখ্যা কল্পনা করতে পারো অসীম হচ্ছে তার থেকেও বড় সংখ্যা। এইবার তুমি কল্পনা করে দেখো কত বড় সংখ্যা কল্পনা করতে পারো। তুমি একের পরে কোটি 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 শূন্য বসাইলা, তারপরে যেখানে শেষ করবা তারপরে এর থেকে হচ্ছে কি অসীম শুরু হবে। আশা করি বুঝাইতে পারছি। তাহলে চলো এইবার আমরা অসংজ্ঞায়িত নিয়ে আলোচনা করব। অসংজ্ঞায়িত বা undefined কাকে বলে? যাকে সংজ্ঞায়িত করা যায় না তাকে অসংজ্ঞায়িত বলে। এইটা বলার সঙ্গে সঙ্গে একটা প্রশ্ন জাগে, কোন সংজ্ঞায় আমরা সংজ্ঞায়িত করব? তাহলে নিশ্চয়ই একটা সংজ্ঞা আছে, সংজ্ঞাটা আবার কি এটা আমাদেরকে জানতে হবে। সংজ্ঞাটা জানার জন্য আমাদের অনন্যতা বিধিটা একটু বুঝতে হবে। যোগ বিয়োগ গুণ ভাগের একটা বিধি আছে, সেটাকে অনন্যতা বিধি বলা হয়। এটা তোমরা জানো, আমি আবার একটু মনে করে দিচ্ছি কারণ এইটা আমাদের এখন দরকার। এ ইকুয়াল টু যদি বি হয় তাহলে আমরা এ এর সঙ্গে যদি সি যোগ করি এবং বি এর সঙ্গে যদি সি একই সংখ্যা যোগ করি তাহলে একই মান পাওয়া যাবে। বিয়োগের ক্ষেত্রেও তাই, যদি এ ইকুয়াল টু বি হয় তাহলে এ থেকে সি বিয়োগ করলে এবং বি থেকে সি বিয়োগ করলে দুইটার মান সমান থাকে। গুণের ক্ষেত্রেও তাই, এ ইকুয়াল টু বি হলে এ ইন্টু সি করলে যেই মান পাওয়া যায় বি ইন্টু সি করলে একই মান পাওয়া যায়। ভাগের ক্ষেত্রেও তাই, আমাদের দরকার এখান থেকে ভাগের মানটা। এ বাই সি করলে যেই মান পাবো বি বাই সি করলেও একই মান পাওয়া যাবে। কিন্তু ভাগের ক্ষেত্রে একটা শর্ত আছে, C not equal to zero, C এর মান কখনো জিরো হইতে পারবে না, এই শর্তটাই আমাদের দরকার।
এখন এইটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে? যোগ বিয়োগ গুণ ভাগের এই অনন্যতা বিধি দ্বারা বোঝায় তুমি যদি দুই বা ততোধিক সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করো তাহলে একটা মাত্র নির্দিষ্ট মান পাওয়া যাবে, এর বাইরে কখনো মান হইতে পারবে না। একটা নির্দিষ্ট বা ইউনিক মান হয় সব সময়ের জন্য। সেটা দ্বারা কি বোঝায়? তুমি যদি 7-এর সঙ্গে 2 যোগ করো তাহলে এটা সব সময়ের জন্য 9ই হবে। আমরা যদি 13 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে এইটা 8ই পাওয়া যাবে। আমরা যদি 25কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে সব সময়ের জন্য 5 পাওয়া যাবে। বা আমরা যদি 51কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে 17ই পাওয়া যাবে। অর্থাৎ আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এইটা যে কোনো দিনে, যে কোনো বার, যে কোনো মাসে, যে কোনো বছরে, পৃথিবীর যে কোনো জায়গায় বা মঙ্গল গ্রহে, চাঁদে, তুমি যে কোনো গ্রহে যেভাবে হিসাব করো না কেন একটা মাত্র নির্দিষ্ট মান পাওয়া যায়, এর বাইরে কোনো মান পাওয়া যায় না। এইটাই হচ্ছে আমাদের সংজ্ঞা। আশা করি সংজ্ঞাটা বুঝাইতে পারছি। এই যে এখানে আমরা বলছিলাম না সংজ্ঞাটা আবার কি, কোন সংজ্ঞায় সংজ্ঞায়িত করব? আমাদের সংজ্ঞাটা হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে সবসময়ের জন্য একটা মাত্র মান পাওয়া যাবে। যদি একটা মান পাওয়া যায় তাহলে সেটা আমাদের সংজ্ঞায়িত, আর যদি একের বেশি মান পাওয়া যায় সেইটাকেই বলবো আমরা অসংজ্ঞায়িত। তাহলে এবার চলো আমরা একটু আমাদের সংখ্যা রেখা থেকে ঘুরে আসি। আমি একটু এগুলো মুছে দিলাম। এখন আমরা আমাদের সংখ্যা রেখায় চলে যাই। সংখ্যা রেখা থেকে আমরা যদি একটু হিসাব করি, যদি 1 ডিভাইডেড বাই 5 করি, দেখো তাহলে এইখান থেকে আমাদের আসে হচ্ছে গিয়ে 0.2। যদি আমরা 1 ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে 4 করি তাহলে সেটা আসে 0.25। আমরা করতেছি, আমি এই যে প্রথমে 5 নিছি, তারপর হচ্ছে গিয়ে 4 নিছি, এবার এই দিক থেকে আমি ছোট ছোট সংখ্যা নিচ্ছি, প্রথমে বড় সংখ্যা নিচ্ছি, তারপর ছোট সংখ্যা নিলাম, এবার আমি 1/2 নিলাম, তাহলে এটা আসবে 0.5। আমি 1/1 নিয়ে দেখলাম এটা আসে 1। তাহলে এইবার যদি আমি 1-এর থেকে আরেকটু ছোট সংখ্যা নিই, 1/0.1 যদি আমি নিই তাহলে সেটা আসে 10। 1/0.001 যদি নিই তখন সেটা আসতেছে হচ্ছে গিয়ে 1000। যদি আমি এখন 1-এর পরে অনেকগুলো শূন্য নিই, সরি 0-র পরে যদি অনেকগুলো শূন্য নিই, তাহলে দেখো এরপরে যদি আমি 1 নিই, এখানে কয়টা সংখ্যা নিলাম, 1 2 3 4 5 6 7, তাহলে একের পরে আমার 7টা শূন্য হবে। এইবার আমি করলাম অনের পরে আমি কোটি কোটি শূন্য নিব, এইখানে আমি কোটি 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 শূন্য নিলাম, তারপরে যদি আমি অন নিই তাহলে আমার এইখানে অনের পরেও এইখানে কোটি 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 শূন্য হবে। এইখানে যত ছোট সংখ্যা নিচ্ছি তত বড় মান পাওয়া যাচ্ছে। সবগুলো যদি একটু লক্ষ্য করো, আমি প্রথমে 5 নিয়েছিলাম, মান এইটা আসছে, 4 নিলে তার থেকে একটু বড় আসতেছে, অর্থাৎ আমি যখন সংখ্যাটা ছোট করে ফেললাম মানটা বড় হয়ে যাচ্ছে। 2 নিলে 0.5 আরেকটু বেড়ে যাচ্ছে, আমি সংখ্যাটা আরো ছোট করলাম আরো বড় হয়ে যাচ্ছে, আরো ছোট করলাম আরো বড় হচ্ছে, যত ছোট করতেছি আমাদের সংখ্যাটা তত বড় হয়ে যাচ্ছে। এইটা দ্বারা আমাদের বোঝাচ্ছে আমি যদি আমি যদি সংখ্যা রেখার আমরা যদি সব থেকে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যার দিকে যদি আমি ইনপুট দিই, তাহলে আউটপুটটা আমাদের সব সময়ের জন্য বাইরের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ ছোট থেকে বড় হচ্ছে। আমি যদি ইনপুট, এইটা যদি আমার ইনপুট হয়, তাহলে আউটপুট হচ্ছে এইটা। যত বড় থেকে আমি ছোট ইনপুট দিব, আউটপুটটা তত ছোট থেকে বড় হবে। বড় থেকে ছোট দিলে ছোট থেকে বড় হচ্ছে। এইবার আমি একটু কাজ করি, আমি যদি অনকে সব থেকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করি, সব থেকে ছোট সংখ্যা কত? 0। তাহলে এইবার আমাদের কি হবে? আউটপুটের মানটা সব থেকে বড় হয়ে যাবে। আশা করি বুঝছো। আমি এইভাবে কিছু সংখ্যা নিয়ে ভাগ করে দেখতেছি, যত বড় সংখ্যা আমি ইনপুট দিচ্ছি আউটপুট তত বড় হচ্ছে। বড় সংখ্যা ইনপুট দিলে আউটপুট ছোট হয়, সরি, বড় সংখ্যা ইনপুট দিলে আউটপুট ছোট হয়, ছোট সংখ্যা ইনপুট দিলে আউটপুট বড় হচ্ছে। সংখ্যাকে আমি যত ছোট করতেছি আউটপুট তত বড় হচ্ছে, অর্থাৎ আমাদের গ্রাফটা এইভাবে, আর এইটা হচ্ছে নিচের দিকে নামতেছে। তাহলে এইবার আমি করলাম অনকে সব থেকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করলাম, তাহলে এবার মানটা কত হবে? সব থেকে বড়। সব থেকে বড় সংখ্যা কত আমরা কি জানি? একটু আগেই তো আমরা দেখে আসছি অসীম যখন আলোচনা করছি, সব থেকে বড় সংখ্যা তো আমরা জানি না। সব থেকে বড় সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? Plus infinity. তার মানে এইটা হবে প্লাস Infinity. আশা করি বুঝছো। 1/0 এটা করলে কত পাওয়া যাচ্ছে? প্লাস Infinity পাওয়া যাচ্ছে। 1/0 মানে প্লাস Infinity. এইবার প্রশ্ন হলো, আমাদেরকে শুধু ধনাত্মক মানগুলো নিলেই কি এটা হবে? যদি আমি এবার ঋণাত্মক মানগুলো নিই তাহলে কি হবে? অর্থাৎ হচ্ছে গিয়ে আমার এই সংখ্যাগুলোর আগে একটা মাইনাস বসাই দিব, মাইনাস সবগুলোর আগে একটা মাইনাস লাগাই দিব। যখন আমি মাইনাস মান নিব তখন সবগুলোর আগে একটা মাইনাস চলে আসবে। তাহলে এইটা কি হচ্ছে? এইটা হচ্ছে আমরা যত ছোট সংখ্যা, এইবার গ্রাফটা কিন্তু একটু উল্টে যাবে। এইবার হচ্ছে আমাদের সংখ্যাটা যত বড় হচ্ছে আউটপুট তত ছোট হচ্ছে। মাইনাসের ক্ষেত্রে বড় সংখ্যাটা কিন্তু ছোট, আউটপুট ইনপুটে আমরা যত বড় সংখ্যা দিব আউটপুট তত ছোট হচ্ছে। ইনপুটে যদি আমরা বড় সংখ্যা দিই তাহলে আউটপুট কিন্তু ছোট হচ্ছে। ইনপুটে আমি যত বড় সংখ্যা দিব আউটপুট তত ছোট হচ্ছে। আমার গ্রাফটা এবার নিচের দিকে নামবে আর এইটা উঠবে উপরের দিকে। আশা করি বুঝছো। এবার যদি আমি এই সংখ্যা রেখাটাই বুঝাইতে চাই তাহলে আমি যত বড় ইনপুট দিব আউটপুট তত বাইরের দিকে যাইতে থাকবে। তার মানে আমি এইবার করতে করতে ওয়ানকে সব থেকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করলাম। ছোট সংখ্যা কত সব থেকে, সরি এবার আমি মাইনাসের দিকে যাচ্ছি, এবার সব থেকে বড় সংখ্যা, সব থেকে মাইনাস থেকে যদি আসি সব থেকে বড় সংখ্যা 0।
তাহলে এইবার ইনপুটটা কত হবে? ইনপুটটা সব থেকে ছোট হয়ে যাবে। সব থেকে ছোট সংখ্যা কত আমরা কি জানি? সব থেকে ছোট সংখ্যা তো জানি না, এখানে অনেক সংখ্যা আছে, তারপরে কত? Minus infinity. তার মানে এখানে -0 দ্বারা যদি ভাগ করি তাহলে মাইনাস Infinity, এইটা দ্বারা বোঝাচ্ছে আমরা যদি প্লাস মান নিয়ে যদি জিরোর দিকে কাছাকাছি আসি আমাদের আউটপুট গুলো সব থেকে বড় ধনাত্মক মানগুলোর দিকে চলে যাচ্ছে, আর আমরা যদি মাইনাস মান থেকে জিরোর কাছাকাছি আসি তাহলে আউটপুটটা সব থেকে ছোট সংখ্যার দিকে চলে যাবে, মানে মাইনাস Infinity হবে। প্লাস দিক থেকে আসলে আমাদের প্লাস Infinity, মাইনাস দিক থেকে যদি আমরা মানগুলো নিই তখন মাইনাস Infinity পাওয়া যাচ্ছে। তাহলে এই দুইটাকে আমরা একসঙ্গে করে বলতে পারি, এই দুইটাকে যদি আমরা একসঙ্গে করে আমরা বলি 1/0 equal to plus minus infinity. এইবার একটু সংজ্ঞাটার সাথে মিলাও তো, আমরা একটু আগে যোগ বিয়োগ গুণ ভাগের অনন্যতা বিধি থেকে দেখলাম যে দুই বা ততোধিক সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করা হলে একটা মাত্র নির্দিষ্ট বা ইউনিক মান পাওয়া যাবে। এইখানে মান কয়টা হচ্ছে? তোমার সংখ্যা তো একই, 1/0 একই সংখ্যাই আছে, তুমি মান কয়টা পাচ্ছ? রেজাল্টে কিন্তু দুইটা মান চলে আসছে। এইটা কি আমাদের সংজ্ঞাকে মানতেছে? সংজ্ঞাকে মানে না, তার জন্যই এইটা অসংজ্ঞায়িত। আমাদের অনন্যতা বিধি অনুযায়ী 1/0 সংজ্ঞা মানে না, তার জন্য এটাকেই আমরা বলবো অসংজ্ঞায়িত, যেটা আমাদের যোগ বিয়োগ গুণ ভাগের সংজ্ঞা মানে না, কারণ এখানে দুইটা মান চলে আসছে। যখনই দুই বা ততোধিক মান চলে আসবে তখন সেই টার্মগুলোকে আমরা বলবো অসংজ্ঞায়িত। আশা করি বুঝছো। এইটাই ছিল আমার অসংজ্ঞায়িত। এখন এই 1/0 কি শুধু অসংজ্ঞায়িত? আর কোনো অসংজ্ঞায়িত টার্ম আছে? তুমি যে কোনো সংখ্যাকে তুমি যদি 0 দ্বারা ভাগ করো তাহলে সেইটাই হয়ে যাবে অসংজ্ঞায়িত, মানে প্লাস মাইনাস Infinity. এখানে প্লাস মাইনাস Infinity লিখবো না, আমরা লিখবো হচ্ছে অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত তার মানে যে কোনো সংখ্যাকে 0 দ্বারা ভাগ করে প্লাস মাইনাস Infinity, এইটাকে আমরা এইভাবে বলতে পারি n/0 equal to plus minus infinity বা হচ্ছে অসংজ্ঞায়িত। তুমি যে কোনো সংখ্যাকে যদি ভাগ করো তাহলে প্লাস মাইনাস Infinity হয়। এটা কিন্তু শুধু উপরে 1 থাকবে এমন না, তুমি যে কোনো সংখ্যাকে যদি 0 দ্বারা ভাগ করো এরকম প্লাস মাইনাস Infinity পাওয়া যায়। আশা করি বুঝছো, আশা করি বুঝছো। এইটাই ছিল আমাদের অসংজ্ঞায়িত। এখন এই অসংজ্ঞায়িত যদি বুঝে থাকো তাহলে আমরা এরপরে যাব অনির্ণীয়তে। এই অসংজ্ঞায়িত আমি আরেকটু সহজ করে বলি, ইনপুট যত ছোট দিব আউটপুট তত বড় হবে ধনাত্মক দিকে, আর ঋণাত্মক দিক থেকে আসলে ইনপুট যত বড় দিব আউটপুট তত ছোট হইতে থাকবে। ক্লিয়ার? চলো এখন আমরা অনির্ণীয়তে চলে যাব।
অনির্ণেয় বা Indeterminate কাকে বলে? যা নির্ণয় করা যায় না তাকে অনির্ণেয় বলে। এর অনেকগুলা মান আছে, কিন্তু কোনটা হবে তা সঠিকভাবে নির্ণয় করা যায় না। এখন এই অনির্ণেয় কোনগুলাকে আমরা অনির্ণেয় বলে থাকি? 0 ডিভাইডেড বাই 0, এইটা একটা আমাদের অনির্ণেয়। এইটার অনেকগুলা মান আছে কিন্তু আমরা নির্ণয় করতে পারি না। কিভাবে? চলো এখন আমরা একটু সেটা দেখে নিই কেন একে অনির্ণেয় বলা হয়। প্রথমত আমাদেরকে একটু বলতো, ছোটবেলা থেকে আমরা এইভাবে করছি না, 0/7 এইটার মান কত? 0। অথবা 0/-5 যদি থাকে তার মান কত? 0। আমরা একদম ছোটবেলা সেই বাচ্চাকাল থেকেই পড়ে আসছি, জিরোকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে 0 হবে। ভাইয়া উপরে যদি 0 থাকে হরে কি আছে আমরা দেখবো না, লবে 0 থাকলেই তার মান 0, এইটা আমরা জানি। তাহলে 0 ডিভাইডেড বাই 0, হরে কি আছে আমি হরের দিকে তাকাবো না, লবে যেহেতু 0 আছে উপরে 0, তার মানে এইটার মান 0। হরকে আমি দেখবো না, কারণ আমি এইটাকে এইভাবে চিন্তা করব 0কে একটা সংখ্যা। এইটা গেল আমাদের প্রথমটাই। এইবার দেখো দ্বিতীয়ত, আমাদের যদি 1 ডিভাইডেড বাই 0 হয় তাহলে সেইটার মান কত? এইবার আমি উপরে কি আছে আমি দেখবো না ভাইয়া, নিচে যদি 0 থাকে তার মান প্লাস মাইনাস Infinity. আমরা একটু আগে অসংজ্ঞায়িত যখন করছি তখন আমরা দেখে আসছি হরে যদি 0 থাকে তার মান প্লাস মাইনাস Infinity. এইটা শুধু জিরোর ক্ষেত্রে না, 5 বাই যদি 0 থাকে তাকেও আমরা বলি প্লাস মাইনাস Infinity, অর্থাৎ অসংজ্ঞায়িত। তাহলে এইবার আমি করব 0 বাই 0। এইবার আমি লবে কি আছে আমি দেখবো না, উপরের দিকে আমি তাকাবো না, হরে 0 আছে তার মানে এইটার মান হবে আমার প্লাস মাইনাস Infinity. একটু আগে আমরা অসংজ্ঞায়িততে যখন পড়ছি তখন দেখে আসছি কেন নিচে 0 থাকলে প্লাস মাইনাস Infinity হয়। এইটা গেল আমাদের দ্বিতীয়টাই। এইবার আবার একটু বলো তো, আমাদের যদি 5 বাই 5 থাকে তখন আমরা কি করি? 5 5 কাটাকাটি করে 1 লিখি, অর্থাৎ লবে এবং হরে যদি একই সংখ্যা থাকে আমরা কাটাকাটি করে 1 লিখি। যদি আমাদের এরকম থাকে -11 বাই হচ্ছে গিয়ে -11, তখন সেইটাকেও আমরা কাটাকাটি করে 1 লিখতে পারি। তার মানে লব এবং হরে যদি একই সংখ্যা থাকে সেটা কাটাকাটি হলে 1 হয়। এইবার আমি বলতে পারি 0 ডিভাইডেড বাই 0, লবেও যা হরেও তাই, কাটাকাটি করে দিলাম, এইটার মান আসলো 1। ভাইয়া কি মাথা কি ঘুরাচ্ছে? দেখো তো আমি কোথায় ভুল বলছি, একটাও কি ভুল বলছি? তিনটাই তো আমাদের শর্ত অনুযায়ী ঠিক আছে, কোনোটা ভুল হয় নাই। আমরা একটু আগে অসংজ্ঞায়িত যখন পড়ছি তখন যোগ বিয়োগ গুণভাগের অনন্যতা বিধিটা আলোচনা করছিলাম। অনন্যতা বিধির শর্ত ছিল যোগ বিয়োগ গুণভাগ করলে একটা মাত্র ইউনিক বা নির্দিষ্ট মান পাওয়া যাবে। এইখানে কয়টা মান হয়ে গেছে? চারটা মান হয়ে গেছে। সঠিক কোনটা জানি না, তার জন্য এইটাই হচ্ছে অনির্ণেয়। যেগুলো সঠিক মান কোনটা হবে আমরা নির্ণয় করতে পারি না, সেটাকে অনির্ণেয় বলে। কিন্তু এইখানে কিন্তু শেষ নয়, এখনো খেলা বাকি, হপাই শুরু হয়েছে। আমরা এটাকে এইভাবে চিন্তা করতে পারি, এইবার হচ্ছে কি তিনটা টাইপ গেল, এবার চতুর্থ নাম্বার টাইপ। অন্যভাবে আমরা এইভাবে চিন্তা করতে পারি। দেখো 10 ডিভাইডেড বাই যদি 2 থাকে তখন সেটাকে আমরা কি লিখি 5। 10কে 2 দ্বারা ভাগ করলে 5 পাওয়া যায়। আমি যদি একটু অন্যভাবে বলি, কোনভাবে, 2-র সঙ্গে 5 গুণ করলেই 10 পাওয়া যায়, 2 এর সঙ্গে 5 গুণ করলেই 10 পাওয়া যায়। মানে যেই টাকা দ্বারা ভাগ করব এবং ভাগফল গুণ করলে আমরা আগের সংখ্যাটা পাবো। যদি আমাদের এরকম থাকে 51 ডিভাইডেড বাই 3, তাহলে এটা হয় আমাদের 17। আমরা বলতে পারি 3-র সঙ্গে 17 গুণ করলেই 51 হয়। ঠিক আছে, আমি আবারও বলতে পারি, যদি মনে করো আমাদের আছে 45, এটাকে যদি আমি 9 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে কি 5। তাহলে আমি বলতে পারি 9-এর সঙ্গে 5 গুণ করলে 45 পাওয়া যায়। আশা করি বুঝছো, এইটাই কিন্তু ভাগের শর্ত, সব ভাগগুলা কিন্তু এই শর্তই মেনে চলে। তাহলে আমার এখন হচ্ছে গিয়ে 0 divided by 0 equal to এইখানে আমি ধরলাম x। তাহলে শর্ত অনুযায়ী কি হবে, এই 3-র সঙ্গে এই পাশের সংখ্যা গুণ করলে উপরের সংখ্যা হওয়া লাগবে। তাহলে আমার 0-র সঙ্গে x এর কোন মান গুণ করলে 0 হয়, 0-র সঙ্গে কোন সংখ্যা গুণ করলে 0 হয়, বেশ 0-র সঙ্গে যে কোনো সংখ্যা গুণ করলে 0 হয়। আমার যদি x equal to 1 হয়, এইখানে যদি x এর জায়গায় 1 বসাও, 0-র সঙ্গে 1 গুণ করলেই আমাদের 0 হয়ে যাবে। আমি যদি 1-এর যদি 2 বসাই, তাহলে এইখানে যদি 2 বসাই, 0-র সঙ্গে 2 গুণ করলে 0 হবে। আমি যদি এখানে -5 বসাই, 0-র সঙ্গে -5 গুণ করলে সেইটাও 0 হবে। যদি আমি 7 বসাই, 0-র সঙ্গে 7 গুণ করলে 0 হবে। অর্থাৎ x এর মান কত হবে, x এর মান তুমি যে কোনো সংখ্যা বসাও না কেন সেইটা 0 হয়ে যাবে। x এর মান আমাদের বাস্তব সংখ্যার মধ্যে যতগুলো সংখ্যা আছে সব সংখ্যা যদি বসাও সবগুলো 0 হয়ে যাবে। বাস্তব সংখ্যা কতগুলো আমরা কি জানি? বাস্তব সংখ্যা তো আমরা গুণে শেষ করতে পারি না, আমরা অসীম পড়ার সময় আমরা এটা আলোচনা করছি। বাস্তব সংখ্যা মানে সংখ্যা রেখায় কতগুলো সংখ্যা আছে আমরা সেটা গণনা করে শেষ করতে পারি না, সেটাকে আমরা কি দ্বারা নির্ধারণ করি বা কি দ্বারা সীমাবদ্ধ করতে চাই? প্লাস Infinity থেকে মাইনাস Infinity. তার মানে x এর মান হবে আমার plus infinity to minus infinity বা minus infinity to plus infinity, এইভাবে হচ্ছে গিয়ে বলতে পারো, বা মাইনাস Infinity আগে দিয়েও বলতে পারো, এটা কিন্তু ফার্স্ট ব্র্যাকেট লিখতে হবে। তার মানে এইবার আমি মান পাচ্ছি x এর মান, যেটা বুঝাইলাম এইখানে আমরা x এর মান কত পাইছি, minus infinity to plus infinity, minus infinity থেকে প্লাস Infinity, এইটা হচ্ছে আমাদের x এর মান। এখন কয়টা মান হইলো? এখানে তো আগে চারটা মান হইছে, এখন কোটি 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 মান রইছে। তাহলে 0 বাই 0 এটা সঠিক মান কোনটা?
এইটার কি কোনো সঠিক মান আছে? হ্যাঁ আছে, কিন্তু সঠিক কোনটা হবে সেইটা আমরা বলতে পারি না। এইখানে সব গণিতবিদরা হচ্ছে গিয়ে স্যালেন্ডার করছে, তারা কোনোভাবে নির্ণয় করতে পারে নাই 0/0 এইটার মান কত হবে। এর জন্যই এইটাকে বলা হয় অনির্ণেয়। এর অনেকগুলা মান আছে, কিন্তু আসলে সঠিক মান কোনটা সেইটা নির্ণয় করা যায় না। আশা করি বুঝছো। এখন বলতে পারো শুধু অনির্ণেয় কি 0/0 এই একটাই কি অনির্ণেয়? আর কি অনির্ণেয় কোনো টার্ম আছে? হ্যাঁ, আরো বেশ কয়েকটা অনির্ণেয় টার্ম আছে, সেইগুলো আমরা এখন একটু দেখে নিই। আর কোন কোন সংখ্যাগুলোকে বা কোন কোন ফরম্যাটগুলোকে আমরা অনির্ণেয় বলে থাকি, আমি সবগুলোকে একসঙ্গে লিখে দিচ্ছি। কিছু অনির্ণেয় টার্ম, কিছু অনির্ণেয় কোনগুলো? আমাদের সর্বপ্রথমে 0 divided by 0, infinity by infinity, infinity থেকে কিছু বিয়োগ করা, Infinity থেকে Infinity বিয়োগ, ইনফিনিটির সঙ্গে Infinity যোগ করা বা গুণ করা হবে, ভাগ করা তো লিখছি। তারপরে হচ্ছে গিয়া আমাদের ইনফিনিটির সঙ্গে কোনো সংখ্যা যোগ করা, এটা ইনফিনিটির সঙ্গে যে কোনো সংখ্যা যোগ করা, এখানে অন দিছে, অন না, শুধু যে কোনো সংখ্যা যোগ করলে সেটা হচ্ছে অনির্ণেয়। বা Infinity থেকে কোনো সংখ্যা বিয়োগ করা, আমি শুধু অন দিছি, এখানে কিন্তু যে কোনো সংখ্যা হবে। আবার 0 to the power 0, এইটা মানেও কিন্তু আমাদের অনির্ণেয়। তারপরে আমাদের আছে infinity to the power 0 বা 1 টু the power infinity, এই টার্মগুলোকে আমরা বলবো অনির্ণেয়। আশা করি বুঝছো। এই যে টার্মগুলো আছে এই সবগুলো টার্ম আমাদের অনির্ণেয়। আশা করি ক্লিয়ার। তাহলে অসীম, অসংজ্ঞায়িত এবং অনির্ণেয় এই তিনটা সম্পর্কে পুরোপুরি ধারণা পেয়ে গেছো। আশা করি সবাই বুঝছো, আর কোনো সমস্যা থাকার কথা না। কিন্তু এখনো অনেক বড় একটা কনফিউশন তোমাদের মধ্যে রয়ে গেছে, সেইটা কি বলবো? অসংজ্ঞায়িত এবং অনির্ণেয় এই দুইটার মধ্যে পার্থক্য কোথায় এবং এই দুইটার মধ্যে মিল কোথায়, এইটাই তোমরা খুঁজে পাও নাই এখনো, বা অনেকে বুঝতে পারো নাই এখনো। চলো এইটা আরেকটু ক্লিয়ার করি। অসংজ্ঞায়িত এইটার মান ছিল 1/0, সেটাকে আমরা বলতাম অসংজ্ঞায়িত, মানে প্লাস মাইনাস Infinity আসতো, যার মান আমরা জানি না। অসংজ্ঞায়িতর মান আমরা বের করতে পারি নাই, কিন্তু অনির্ণেয় এইগুলোর অনেকগুলা মান আছে, কিন্তু সঠিক কোনটা সেইটা আমরা জানি না। অসংজ্ঞায়িতর মান আমরা বের করতে পারি নাই, কিন্তু অনির্ণেয়র মান আছে, বের করতেও পারি, কিন্তু সঠিক কোনটা সেইটা জানি না। আশা করি বুঝছো। এই হচ্ছে গিয়ে পার্থক্য এদের মধ্যে। আর মিল আছে কোথায়? মিল হচ্ছে সকল অনির্ণেয় মাত্রই অসংজ্ঞায়িত। সকল অনির্ণেয় মাত্রই অসংজ্ঞায়িত। যতগুলো অনির্ণেয় ফরম্যাট আছে সবগুলাই হচ্ছে অসংজ্ঞায়িত। আশা করি বুঝছো। ওই যে ক্লাস 9-10 থেকে আমরা পড়ে আসছি না, সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। সকল ক্ষারই ক্ষারক ছিল কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। ঠিক একইভাবে সকল অনির্ণেয় অনির্ণেয়ই, সকল অনির্ণেয়ই হচ্ছে অসংজ্ঞায়িত, কিন্তু সকল অসংজ্ঞায়িত অনির্ণেয় নয়। আশা করি বুঝছো। সকল অনির্ণেয়ই হবে অসংজ্ঞায়িত, কিন্তু সকল অসংজ্ঞায়িত অনির্ণেয় হবে না। এইবার মনে করি আমি আশা রাখতে পারি সম্পূর্ণ ক্লিয়ার হইছে। এরপরে তোমাদের আর কোন কোন টপিকের উপর বা কোন কোন বিষয়ের উপর এরকম ঝামেলা মনে হয় সেইটা কমেন্ট করে হচ্ছে গিয়ে জানাবা। আমার এই ইউটিউব চ্যানেলে একটা প্লে লিস্ট করা থাকবে গণিতের ঝামেলা, ওইখানে সকল ঝামেলাগুলো পাবা। এর পরবর্তীতে ক্লাসে আমি লগ এবং লনের মধ্যে পার্থক্য আলোচনা করব। এইভাবে যে ঝামেলার টপিকগুলো আছে আমাদের ম্যাথে সবগুলা ওই প্লে লিস্টের মধ্যে পাবা, গণিতের ঝামেলা নামে যেই প্লে লিস্ট করা থাকবে।